হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেলের ভিউজ এবং সাবস্ক্রাইবার অনেকটা নির্ভর করে কিছু গুরুত্বপূর্ণ সেটিংসের উপর। আর এই সেটিংসগুলো যদি কেউ তাদের চ্যানেলে সেট আপ না করে তাহলে কখনোই তার চ্যানেলটি গ্রো আপ করবে না। সো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো কিভাবে এই গুরুত্বপূর্ণ সেটিংসগুলো আপনাদের চ্যানেলে সেট আপ করবেন। এই সবগুলো বিষয় আজকে আমি আপনাদের দেখাবো। তো কোথাও যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য রিকোয়েস্ট রইল। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং এরকম ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। চলে যাচ্ছি আমাদের কম্পিউটার স্ক্রিনে। বন্ধুরা, আপনারা চাইলে এই সেটিংসগুলো মোবাইলের মাধ্যমেও একইভাবে করতে পারেন। প্রথমে আমরা চলে যাব আমাদের ক্রোম ব্রাউজারে। এখান থেকে ইউটিউবে প্রবেশ করব। এরপর এখান থেকে সবার উপরে ডান পাশে কর্নারে প্রোফাইল আইকন রয়েছে, এখানে একটি ক্লিক করব। এরপর ইউটিউব স্টুডিওতে একটি ক্লিক করব। এরপর এই পেজটিতে নিয়ে আসবে। এখান থেকে সেটিংসে একটি ক্লিক করব। এরপর এখানে প্রথমে রয়েছে জেনারেল, এখানে আমরা কারেন্সি সিলেক্ট করব। এর অর্থ হলো আমরা যখন এখান থেকে আয় করব তখন সেই আয় করা পেমেন্টটি আমরা কিভাবে নিব। এখানে যার যার কারেন্সি সিলেক্ট করে দিবেন। এখানে আমি আমার কারেন্সি ইউএস ডলারেই রাখছি। এরপর আমরা চ্যানেলে চলে যাব। এখান থেকে আমরা কান্ট্রি সিলেক্ট করব। এরপর নিচে রয়েছে কিওয়ার্ড, এখানে আমরা আমাদের চ্যানেলের জন্য কিওয়ার্ড সিলেক্ট করব। এরপর অ্যাডভান্স সেটিংস, এখানে প্রথমেই রয়েছে do you want to set your channel as made for kids, মানে আমরা কি আমাদের চ্যানেলটি ছোটদের জন্য বানিয়েছি। আপনার ভিডিওটি যদি শুধু ছোটদের জন্য হয়ে থাকে তাহলে এখানে আপনি সিলেক্ট করে দিতে পারেন, অথবা যদি চান প্রতি ভিডিওতে এটি সিলেক্ট করতে পারেন। এর জন্য এখানে 3 নাম্বার অপশনটি I want to review this setting for every video, এই অপশনটি সিলেক্ট করতে পারেন। এরপর Google Ads account linking, auto caption, এগুলো এতটা ইম্পর্টেন্ট না, আর যদি আপনারা চান তাহলে দিতে পারেন। এরপর নিচে ক্লিপস, এই অপশনটিতে টিক দিয়ে রাখবো। এর অর্থ যে কেউ চাইলে আমাদের ভিডিওটি দিয়ে রিভিউ বা ডুয়েট করতে পারবে। এরপর আমরা চলে যাব ফিচার এলিজিবিলিটি, এই সেকশনটিতে। এখানে প্রথমটি স্ট্যান্ডার্ড ফিচার্স আমরা দেখতে পাচ্ছি এখানে এনাবল করা আছে। দ্বিতীয়টি ইন্টারমিডিয়েট ফিচার্স, ডান পাশে একটি ক্লিক করব। এখানে আমরা একটি ফোন নাম্বার দিয়ে এটি ভেরিফাই করে দিব, তাহলে এই অপশনটিও আমাদের এনাবল হয়ে যাবে। নিচে অ্যাডভান্স ফিচার্স, এরপর ডান পাশে এখানে একটি ক্লিক করব। এখানে আমরা ভিডিও বা আমাদের আইডি কার্ড দিয়ে ভেরিফাই করব। এরপর আপলোড ডিফল্টসে চলে যাব। এখানে বেসিক ইনফোতে ডিফল্ট টাইটেল, মানে আমাদের চ্যানেলের ক্যাটাগরি রিলেটেড কিছু ওয়ার্ড এখানে দিয়ে রাখতে পারি, এতে আমাদের বারবার লিখতে হবে না। এরপর ডেসক্রিপশন, এখানে আমরা আমাদের চ্যানেল সম্পর্কে কিছু লিখতে পারি বা আমাদের সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো এখানে ডিফল্টভাবে সেট করতে পারি, যেগুলো প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে থাকবে, এগুলো এখান থেকে সেট করতে পারি।
ভিজিবিলিটি এখানে পাবলিক করে দিব। এরপর ট্যাগ। ফ্রেন্ডস, এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, ভালো করে আমাদের বুঝতে হবে। আমরা যে যেই ক্যাটাগরির চ্যানেল ক্রিয়েট করব সেই ক্যাটাগরির ট্যাগ এখানে ব্যবহার করব। এখানে খুব ভালোভাবে এই ট্যাগগুলো আমাদের বসাতে হবে। অ্যাডভান্স সেটিংস, এখানে category, video language, title, description language এগুলো আমরা চাইলে এখানে সেট করতে পারি। পারমিশন, এখানে আমরা চাইলে আমাদের টিম মেম্বার বা ম্যানেজার এখানে অ্যাড করতে পারবো। এখানে ইনভাইটে একটি ক্লিক করে আমরা তাদেরকে আমাদের চ্যানেলে যুক্ত করতে পারি। এরপর কমিউনিটি অ্যান্ড এগ্রিমেন্টস, এগুলো আমরা যেভাবে ডিফল্টভাবে দেওয়া আছে সেভাবেই রাখবো। এরপর সবশেষে যখন আমরা সব সেটিংস ঠিক করে ফেলবো তখন নিচে সেভ বাটনে ক্লিক করে সেভ দিয়ে দিব। ফ্রেন্ডস, এভাবে আমরা আমাদের চ্যানেলের এই গুরুত্বপূর্ণ সেটিংসগুলো সহজেই সেট আপ করতে পারি। সো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট থাকবে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।